কলকাতায় একদিনের ছুটিতে আজকে আপনাদেরকে নিয়ে যাব সবথেকে বড় জৈন মন্দির পরেশনাথ মন্দিরে। মন্দিরের চারপাশের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, তার সাথে দেখতে পাবেন মন্দিরের অভ্যন্তরীণ নকশা। কিভাবে যাবেন, কখন খোলা থাকে এবং ভোগ প্রসাদ সবই আলোচনা করব এই ভিডিওটিতে।
Hello family, welcome to my channel. আপনাদের সাথে অনেকদিন পর দেখা। Today is my very special day because I will visit new place. Basically this place is very famous in Kolkata, so I am very excited. তো আমি আজকে আপনাদেরকে এমন একটা নতুন জায়গা নিয়ে যাব যেটা আপনারা অনেকেই জানেন না। তো অনেকেই আছে যে আমাদের কলকাতার মধ্যে মানে বেশ কিছু বড় বড় টুরিস্ট যেসব জায়গা আছে সেই জায়গাগুলো অনেকেই ঘুরে নিয়েছে, কিন্তু কলকাতার মধ্যে এমন কিছু কিছু জায়গা আছে যেগুলো অনেকেই জানে না। সেই জন্যই আমি আপনাদের সাথে আছি আর জায়গাগুলোকে শেয়ার করব। তো কিভাবে যাবেন না যাবেন মানে ফুল ডিটেলস আমি এই ভিডিওতে দেখাবো, এই জন্যই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আরেকটা আপনাদেরকে কথা মনে করে দেই যে আমার ডিসক্রিপশন বক্সটা অবশ্যই একবার চেক করে নেবেন, কারণ অনেক সময় আমি নানা তথ্য দিয়ে থাকি এই ডিসক্রিপশন বক্সে। আর সেই ডিসক্রিপশন বক্সে মানে ইংরেজি আর বাংলা মানে দুটো ল্যাঙ্গুয়েজেই আমি লিখে রাখি। তো চলো যাই হোক, তো সেখানে গিয়ে একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে।
প্রথমেই বলি এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে আসার জন্য অনেক রকম রাস্তা আছে, তবে আপনি আপনার সুবিধা মতো চলে আসবেন। তবে আমরাই গিয়েছিলাম শোভাবাজার হয়ে। গৌরীবাড়ি অর্থাৎ এই মন্দিরে আসার জন্য অনেক রাস্তা আছে।
এটা হচ্ছে শোভাবাজার সুতানুটি 1 নম্বর গেট, আর এখান থেকে নেমে সোজা এখানে অটো পাওয়া যাবে।
যদি ট্রেনে করে আসেন তাহলে বিধাননগর থেকে নেমে গৌরীবাড়ি যাওয়ার জন্য বাস এবং অটো দুটোই পাওয়া যায়। আপনি যদি মেট্রোতে করে আসেন তাহলে নামতে হবে শোভাবাজার সুতানুটিতে। এছাড়াও বেলগাছিয়া ও শিয়ালদা থেকে মানিকতলার বাসে আসতে পারবেন। যদি হাওড়া থেকে আসেন তাহলে মানিকতলা আসার জন্য প্রচুর গাড়ি আছে। যদি শোভাবাজার সুতানুটি হয়ে আসেন তাহলে দেখতে পাবেন এইরকম সুন্দর একটা পরিবেশ। অটোতে ভাড়া নেবে পার হেড 20 টাকা। এরপর I love কলকাতায় এই জায়গাতে নামিয়ে দেবে। এরপর সোজা এই রাস্তা হয়ে আপনাকে যেতে হবে।
আজকে আমাদের এই ব্লগে মোট চারজন আছি। এটা হচ্ছে সাগ্নিক, সমীরণ আর ওর ভাই, এর নাম কি যেন? রাজীব।
রাজদীপ।
ও রাজদীপ, আচ্ছা। তোমরা যদি এরকম মানে মন্দিরের চূড়া দেখতে পাও তাহলে বুঝতে পেরে যাবে যে মানে একেবারে কাছাকাছি আছে। আর আমরা যেটা দিয়ে এসেছিলাম এই রাস্তাটা এইদিকে। তো যাই হোক, মানে বেশিক্ষণ সময় লাগেনি, পায়ে হেঁটে মাত্র 5 মিনিট সময় লেগেছে। তো আমরা গৌরীবাড়ি মানে মোড়টা যে আছে সেখানে নেমেছি। আমাদের মানে ভাড়া নিয়েছে 20 টাকা করে। আমরা যেহেতু চারজন ছিলাম সেই জন্য আমাদের ভাড়া নিয়েছে 60 টাকা করে। ওই গৌরীবাড়ি মোড় থেকে এই পরেশনাথ জৈন টেম্পল আসার জন্য মানে পায়ে হেঁটে যদি আসেন তাহলে ওই 5 মিনিট সময় লাগবে। তো এখান থেকে নামার পরে আমাদেরকে বলছিল যে কোথায় যাবেন, আমরা বললাম যে পরেশনাথ জৈন টেম্পল যাব। তো সেখানে তারা বললেন যে সেখানে যদি যান তাহলে 100 টাকা ভাড়া নেবো। তো সেটা আমরা মনে করলাম যে জরুরি নয়, মানে প্রয়োজনীয় নয়, মানে বেশি দূর নয়, সেই জন্য আমরা না বলে দিয়েছি। এই জন্য আমরা সেখানে নেমে একেবারে পায়ে হাঁটতে হাঁটতে আসলাম।
মন্দিরের পাশেই রয়েছে এরকম সুন্দর পরিবেশ।
গেটে ঢুকতেই দেখতে পাবেন যে এরকম প্রচুর বাণী প্রচার করা আছে। Welcome to Paresnath Jain temple.
এটা হলো কলকাতার সবথেকে বড় জৈন মন্দির। এই মন্দিরে প্রবেশ করলে আপনার মনে হতে পারে রাজস্থান অথবা গুজরাটের মন্দিরে চলে এসেছেন। এইখানে আপনি ব্রিটিশ আমলের সূক্ষ্ম কারুকার্য দেখতে পাবেন। এই মন্দিরটির খোলার সময় হলো সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 7টা পর্যন্ত। 1867 সালে রায় বদ্রীনাথ বাহাদুর মুকিম নামে এক জৈন ব্যবসায়ী এই মন্দির নির্মাণ করেন। মন্দির এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক প্রসাদী, যেখানে বিশ্বাস আর শান্তি মিলেমিশে একাকার হয়ে যায়। মানুষ মন্দিরে আসে দেবতার সামনে হাত জড়ো করতে, আসে নিজের মনের ক্লান্তি দূর করতে। মন্দির মানে শুধু পাথরের তৈরি স্থাপত্য নয়, এটা হলো এক জীবন্ত শক্তির কেন্দ্র, যেখানে মানুষ ও ঈশ্বরের মধ্যে অন্তরসংযোগ হয়। কলকাতায় এই পরেশনাথ মন্দির তার সৌন্দর্য ও নীরবতার জন্য বিশেষভাবে পরিচিত।
যাই হোক, আমরা আপাতত মানে পুরো এই জৈন টেম্পল যে আছে এটা আমাদের মানে পুরোপুরি ঘোরা শেষ হয়ে গেছে। মানে আরো পাশে দুটো জায়গা আছে, সেই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করব। তো আমার পেছন দিকে যে মানে জায়গাটা দেখা যাচ্ছে, মানে আমরা ওই জায়গাতে যাব। তো মানে ওই জায়গা যাওয়ার জন্য এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা ওটা দিয়ে না গিয়ে আমরা যাব এই পাশ দিয়ে।
এপাশ দিয়ে গিয়ে ওইটা দিয়ে গেট আছে, ওইখান থেকে বেরিয়ে এদিকে যাব। পরেশনাথ মন্দিরটা মানে বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, তার থেকে মানে দেখতে বেশি সুন্দর মানে ভিতরে গেলে। আপনি ভিতরে গিয়ে যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে মানে ভিতরের মন্দিরটা কত সুন্দর, মানে মানে বলার মতন নয়। তো যাই হোক, তো আমরা এখন পাশে আছি, সেই পাশের মানে মন্দিরটা আছে, সেই পাশের মন্দিরটা আমরা এখন দেখবো।
এই মন্দিরের গেটের নকশা অনেকটা রাজস্থানী কারুকার্যের মতন। এই মন্দির চারটে মন্দিরের মধ্যে সবথেকে প্রাচীন মন্দির হলো এই মন্দির, শ্রী সীতাম্বর দাদাজি কা মন্দির, যা দাদাবাড়ি নামে পরিচিত।
পরেশনাথ জৈন টেম্পল যে আছে মানে ওইদিকে আসার পরে এদিকে আরো দুটো মন্দির ছিল, তো এইখানে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে মানে ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, তাই আমরা ভিতরে ভিডিও করতে পারিনি, আমরা জাস্ট বাইরে থেকে মানে ভিডিও করেছি। আর মানে ভিতরে প্রসাদ খাওয়াচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম যে এখানে সাধারণ যারা মানুষ আছে তারা সাধারণ মানুষরা প্রসাদ খেতে পারবে কিনা, তো তারা বললেন যে না, এটা কোনো নিয়ম নেই যে সাধারণ যারা আছে প্রসাদ খেতে পারবে, তবে হ্যাঁ মানে পূর্ণিমা যা আছে মানে পূর্ণিমা দিন এখানে সবাই প্রসাদ খেতে পারবে। এটা হচ্ছে পরেশনাথ মন্দিরের গেট, আর তার পাশেই আছে এরকম একটা মন্দির। তো আমরা আপাতত মানে এই মন্দিরে এসেছি, আর এই মন্দিরের এখানে ভিতরের যে অংশ আছে সেটা আমি দেখাচ্ছি।
এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1895 সালে। এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছিল অষ্টম জৈন তীর্থের সময়। এই মন্দিরের প্রধান সৌন্দর্য হল সাদা মাটির কারুকার্য। এই মন্দিরটিতে সূক্ষ্ম কারুকার্য, মার্বেল এবং রং বেরং দিয়ে তৈরি নকশাগুলো এক স্বর্গের দরজা তৈরি করেছে।
আমাদের অলরেডি মানে পরেশনাথ মন্দির যে আছে, মানে পরেশনাথ মন্দিরের আশেপাশে যতগুলো মন্দির আছে তো সেই মন্দিরগুলো আমাদের দেখা শেষ। তো আমাদের তো খুব ভালো লেগেছে ঘুরতে। তো আপনাদের মানে ভিডিওটা দেখে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আপাতত টাটা, মানে দেখা হবে আপনাদের সাথে মানে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।